আপনি যদি স্যাটেলাইট ম্যাপে রাতের মিশরকে দেখেন, তাহলে দেখবেন এই নীলনদ তীরবর্তী জায়গা ছাড়া মিশরে তেমন জনবসতি নাই। বিশ্বের সবথেকে দীর্ঘতম এবং রহস্যময় নদী হচ্ছে নীলনদ, যার দৈর্ঘ্য ছ হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। এই নদী আফ্রিকার তানজানিয়া, কেনিয়া ও উগান্ডার সীমান্তে অবস্থিত লেক ভিক্টোরিয়া থেকে উৎপন্ন হয়। সেখান থেকে এটি উগান্ডার সীমান্তে অবস্থিত লেক আলবার্টে গিয়ে পড়ে। তারপর এটি হোয়াইট নীল নামে পরিচিতি পায়। এরপর এটি দক্ষিণ সুদানে প্রবেশ করে, যেখানে রাজধানী জুবা এই নদীর তীরে অবস্থিত। দক্ষিণ সুদান থেকে বেরিয়ে এই নদী সুদানে প্রবেশ করে এবং রাজধানী খার্তুমে ব্লু নীলের সঙ্গে মিলিত হয়। এই ব্লু নীল ইথিওপিয়ার লেক টানা থেকে উৎপন্ন হয়। খার্তুমে এই দুই নদীর মিলনস্থলের পর এটিকে আমরা নীল নদ নামে চিনি। সুদান থেকে নীল নদ মিশরে প্রবেশ করে, যেখানে বিখ্যাত আসওয়ান বাঁধ অবস্থিত। মিশরের রাজধানী রাতের নগরী কায়রো এই নদীর তীরে অবস্থিত। তারপর এটি আফ্রিকার বৃহত্তম নীল বদ্বীপ নির্মাণ করে। তারপর এই নদী ভূমধ্য সাগরে গিয়ে মিলিত হয়। এখানে মিশরের আশি পার্সেন্ট মানুষ বসবাস করে। মিশরের কৃষি অর্থনীতি এই নীল ডেল্টা থেকেই আসে, তাই মিশরকে নীল নদীর দান বলা হয়। বন্ধুরা, আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।